আজ গিয়েছিলাম আমাদের একেবারে ঘনিষ্ঠ একটা আত্মীয়র বাড়ি, এবং এই যে নেম প্লেটটা দেখে দেখতেই পাচ্ছেন অভিরাজ বাবুর অন্নপ্রাশন। তো যাই দেখি ভিতরে কি হচ্ছে। আর ঢুকেই দেখি একেবারে রেশমির কোলেই আমাদের আজকের নায়ক, এবং তার পাশে খানিকক্ষণ দাঁড়াতে পেরে নিজের খুব ভালো লাগছে। আসলে বাচ্চা কিউট হোক আর যাই হোক, তার কাছে গেলেই আনন্দ লাগে, সব বাচ্চাই কিউট। আর এই যে এটা আমার নায়ক আবার সদ্য জ্বর থেকে উঠেছে, তাই একটু চোখ মুখেরগুলো একটু ফোলা ফোলা ভার। এবং তারপরেই ব্যাস আমি যেটা সন্ধানে সব জায়গায় গিয়ে ঘুরি, এটা একেবারে ছিল ফিশ বল, অনেকটা লাইন দিয়ে, এবং পাশেরটা ছিল বেবিকর্ন। ভীষণ সুন্দর খেতে সব কটা রান্নাই, এবং অনেকটা লাইন দিয়ে আমি তো নিলাম প্রায়। নিয়ে এসে একা খাওয়ার অভ্যাস নেই, তাই রেশমির সঙ্গে ভাগ করে খাওয়াটাই অভ্যাস হয়ে রূপান্তরিত হয়েছে। এক প্লেটে হয়নি। আবার একটু বেবি কর্নটা কেমন লাগলো চলো একটু দেখি, তো ভালোই লেগেছে। এবং ফুচকাটা তো জাস্ট ইয়ামি ছিল, এবং খুব সুন্দরভাবে দই ফুচকাটা সাজিয়ে দিয়েছিল। এক প্লেটই খেয়েছি, বেশি খাইনি সাধারণত। এবং এইটা আমি তো অ্যাকোরিয়াম প্রেমী, এবং এইখানকার অ্যাকোরিয়ামটা দেখে জাস্ট ফিদা হয়ে গিয়েছিলাম। একেবারে অসম্ভব বড় একটা অ্যাকোরিয়াম। তবে মাছের কালেকশানটা দেখে একটু হতাশই হলাম। আর এই হচ্ছে আমাদের অভিরাজবাবুর বাবা, পেশায় একজন শিক্ষক, তাই ভীষণভাবে অবসর সময় যখনই দেখা হয় শিক্ষা সংক্রান্ত আলোচনা হয়। বেশ ভালো মানুষ। আর ওই দিকের কোনায় আমার বস তো রয়েছে একেবারে, গণেশদা, এবং আর এই যে রাধাকৃষ্ণ, আর এই যে আমার পৃথিবী বলতে পারেন, এবং সম্পর্কে আমার শ্বশুর শাশুড়ি হয় ঠিকই, কিন্তু এখনও 2024-এ বড্ড ভালো মানুষ এরা, ভীষণই ভীষণই ভালো মানুষ। তবে এই যে তৃতীয়জন ঢুকছেন, ইনি ততটা না, তবে মোটামুটি। আর ফিশ বলটার এতটাই প্রেমে পড়ে গিয়েছিলাম যে যাই খাচ্ছিলাম সাথে একটা করে ফিশ বলটা নিয়ে নিচ্ছিলাম, সেটা ফুচকা হোক বা বেবিকর্ন যাই হোক। এবং রেশমিকে দেওয়ার চেষ্টা করেছিলাম, রেশমি আর খায়নি। আর অনেকটা লাইন দিয়ে একটু আইসক্রিম খাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু লাইনের দৌলতে কিছুই পৌঁছতে পারিনি। তাই রেশমিকে বলেছিলাম যে তুমি একটা অন্তত জোগাড় করে দাও। দেখি রেশমি তো গেছে লাইনটা দিতে, আমার জন্য কোন ফ্লেভারটা নিয়ে আসে একটুখানি দেখি। এবং রেশমি সবসময় চকলেট পছন্দ, এবং দেখি আমার জন্য কি আনে। ওই তো লাইন দিয়েছে, যাক, এরকম একটা বউ ভাগ্য করে পেয়েছি মোটামুটি, যে আইসক্রিম ফাইসক্রিম যাই হলি নিয়ে এসে দিচ্ছে, এটাই সবচেয়ে বড় কথা। এবং হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসো, তুমি নিয়ে আসো, আমি আছি। আর এই দিকটা তো একেবারে লোকেশানটা খুব দারুণ ছিল, খুব সুন্দর লোকেশান, একটু বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি হয়েওছে এক পশলা। কিন্তু রেশমি কোথায় গেল আইসক্রিমটা নিয়ে? ও বাবা, এই আইসক্রিম নিজে নিয়ে আসতে গেছিলো, না আমার জন্য নয়, আক্কেল দেখুন। আর এই যে মেন স্ট্রিম, এটা তো ছিল পনির পাসিন্দা, কাউকে বলবেন না, এটা আমি একবারে জীবনে প্রথমবার খাচ্ছি, তবে দারুণ খেতে লেগেছে। যারই কনসেপ্ট একেবারে নতুনত্ব এবং ভালো লেগেছে। আমি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছি, দুটো নিয়েছিলাম বোধহয়। এবং তারপর তো ভাত, এবং ভাতের পর যেটা আমার খুব প্রিয় ডাল, অসম্ভব ভালো ছিল, এবং চিপস, অনেকগুলো বাদাম, এবং এটা লোভিত আমি যাই প্রায়। আর আমার উল্টো দিকে যে তিনজন মানুষ বসে আছে, তার মধ্যে এই যে মাঝখানের এই ভদ্রলোক, দেখতে শুনতে মোটামুটি নির্দোষ বলে মনে হয়, কিন্তু একেবারে সাইলেন্ট কিলার। আর পাশের জন এই যে এদিকের ভদ্রমহিলা হচ্ছে ওনার স্ত্রী, আর ওদিকের, আর ও বাবা, আসছি পরে কথায়। এই পাতুরি পাতে পড়ে গেলে আর কাউকে চেনার তাল করি না। পাতুরিটা আমার দারুণ লাগে, মানে পাতুরি সব বাড়িতে হয় না, তবে পাতুরিটা হলেই আমার ভালো লাগে। কিন্তু পাতুরি, প্রত্যেকটা পাতুরির যে সমস্যা হয়, এখানেও সেই সমস্যাটাই হয়েছে। আমি কিছুতেই মুখ খুঁজে পাচ্ছিলাম না, অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি, এবং সে আমি যে খুঁজে পাচ্ছি না সেটা আবার কাউকে বোঝাতে, মানে আমি কাউকে বুঝতে দিতে চাইনি। তারপর কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না, হতাশ হয়ে তার ফট করে লাকিলি খুঁজে পেয়েছি, কিন্তু ওফ দারুণ খেতে। আর এই ভদ্রলোক তো বেশ আরামই আছে, মা খাইয়ে দিচ্ছেন, ঠিক আছে। এরকম আমাকে একটা খাইয়ে দেওয়ার লোক হলে না থাক বাবা কি দরকার। আর এইবারের মেনুটা আমার খুব পছন্দ, এবং এই আর একটা নিয়ে নিয়েছি, কেউ নিচ্ছে না, কিন্তু আমি যা মোটামুটি এইসব জিনিস একটাতে পোষায় না, দুটো তিনটে লাগে আমার, ঠিক আছে। এবং একেবারে ভিতরের যে ভেটকিটা ছিল জাস্ট অসাম, এবং কাঁচা সর্ষের তেল, পোস্ত টোস্ত দেয় বোধহয়, অত রান্নার ইনস্ট্রুমেন্ট আমি জানি না, কিন্তু উফ বাবা যা খেতে। আর রেশমিও চুপিসারে নিয়েছে, আমি তিনটে নিয়েছি, রেশমিও চুপিসারে ওরকম গোত্রের কিছু একটা। আর এটা তো দই কাতলা ছিল, এবং জাস্ট অসাম খেতে, একেবারে অসাম, মানে ভাবনার বাইরে। ওদিকের মানুষগুলো কিন্তু খুব গুছিয়ে খাচ্ছে। আর এই দেখতে দেখতে মোটামুটি এটা বোধহয় চিংড়ির মালাইকারি, আমার খুব একটা পছন্দ না, কিন্তু এখানের রান্নাটাই এত সুন্দর ছিল যে চিংড়ি মাছের মালাইকারিটা জাস্ট খেতে বাধ্য হয়েছিলাম। আর এরা দেখলাম তো প্রায় দুটো তিনটে করে নিয়েছে, সেখানে আমি একটাই নিয়েছি, কারণ চিংড়ি আমার পছন্দ কিন্তু খুব একটা না। আর এই সেই মুহূর্তটা প্রায় আমার দারুণ লাগে যে কোনো বাচ্চাকে তার মা যখন খাইয়ে দেয়, আমার মনে হয় জীবনে অন্যতম শ্রেষ্ঠ মুহূর্ত মা কাউকে খাইয়ে দিলে। তো নিজের ছোটোবেলাটা মনে পড়ে যাওয়ার মতন হচ্ছিলো এবং অনেক দিন প্রায় এরকম মুহূর্ত কাটে না, ভালোই লাগে আর কি কেউ কাউকে খাইয়ে দিলে। আর যাই হোক, এরা সবাই দুটো দুটো করে নিয়েছে, আমি একটা নিয়েছি, সেটা আবার এদের পছন্দ হয়নি। এদের মধ্যে কেউ একজন আবার এই যে ভদ্রলোক, আরে পাগলা এটা আইসক্রিম না রে, এটা চিংড়ি মাছের মালাইকারি, সেটাকেও বাবু এইভাবে খাচ্ছে। বাবু আবার একটা সাইলেন্ট কিলারের মতন একটা ছোট্ট নিঃশব্দে কাজ করে দিয়েছেন। ক্যাটারিং ভাইকে ডেকে আবার আমার নামে বলে দিয়েছেন যে এখানে আর একটা চিংড়ি লাগবে। ওহ, ভালোবাসাটা দেখুন শুধু। আর এই যে পাশের মহিলা, তার কোনো দিকে মন নেই, শুধু সারাক্ষণ শুধু খেয়ে যাচ্ছেন, তবে খুব বেশি খাচ্ছেন না, মোটামুটি খাচ্ছেন। আর এটা ওহ বাবারে, ভালোই লেগেছে। সাবড়ে দিয়েছি, লজ্জা লজ্জা প্রথমে করছিলাম, তারপর মোটামুটি ভালোই। আর এই চাটনি, পাঁপড়, এটা খুবই পছন্দের জিনিস আমার মোটামুটি। আর এটা পায়েস, ওফ পায়েস হচ্ছে পরমান্ন, তো এটার আগে কোনো স্বাদ হয় না। দারুণ ছিল পায়েসটা, মানে এক্সিলেন্ট। আর এই সন্দেশটা হচ্ছে জাস্ট এক কথায় যাকে আমি বলি যে লেভেলের বাইরে। আর এটা বেশ একটু নতুনত্ব ছিল। বেসিক্যালি কোল্ড ড্রিঙ্কসের স্টল দেওয়া হয়, এখানে খাবার পাতি দেওয়া হয়েছিল যাতে খাদ্য টাদ্য একটু হজম হয়ে যায়। এটা আমার দারুণ লেগেছে। আর আমি এই দিকটা তাকানোর গ্যাপে আবার একটা ম্যাজিক হয়ে গিয়েছিল। আমি রসগোল্লা নিইনি, অথচ আমার পাতে রসগোল্লা এসে পড়েছিল। আমার মনে হচ্ছে এই পাশে ভদ্রমহিলা করেছেন, তুমি করেছো? আচ্ছা, ভদ্রমহিলাই করেছে, যাই হোক স্বীকার করেছে। আর বৃষ্টি যেই থেমেছে অমনি প্রচুর লোকের সমাহার, আর প্রায় কমপ্লেক্সটি ভরেই গিয়েছিল। এবং সকাল থেকে এসে এখনও একবারও অভিরাজের মায়ের সাথে আমার দেখা হয়নি, কথাও হয়নি। তো দেখি সে কোথায় আছে, ওই তো দেখতে পাচ্ছি ফটোগ্রাফারদের সাথে কথাবার্তা বলছে, রেশমি পাশেই। তো যাই একবার কথা বলে আসা দরকার। এই হচ্ছে অভিরাজ বাবুর মা, ইনিও পেশায় একজন শিক্ষিকা এবং দারুণ একজন স্টুডেন্টও, ঠিক আছে। দেখি বাইরে বৃষ্টি টিষ্টি কমেছে কি না, এবার তো বাড়ি যেতে হবে। সোনারপুরে এসছি খেতে, তো যাক বাড়ি ফিরি। টাটা, ভালো থেকো।